আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি। Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে আমাদের ছোট্ট ফুলের বাগানে শীতকালীন ফুলের গাছগুলি লাগানো হয়েছে। এই যে গাঁদা ফুল, মানে পুরো একটা দিন তিন চারজন এই বাগানটার পিছে শ্রম দিছি। ছোট্ট একটা বাগান, কিন্তু অনেকটা সময় লাগছে। পয় পরিষ্কার করে এই যে গাছ লাগানো হয়েছে। আর এই যে আমাদের বারো মশলা গাছ, এই নিচের পাতাগুলি সব ছিঁড়ে রোদ্রে শুকাইছি, তারপরে গুঁড়া করে মশলা বানাবো। এই যে রঙ্গন ফুল গাছটা ভরা ফুল, লাল আর লাল শুধু। তো দেখালাম কিছু গাছ লাগানো হয়েছে শীতকালীন। আর এখন এই যে রান্না বাড়া শুরু করব। এই যে একটা ঘরে ছিল আনা মিষ্টি কুমড়া, আর ফ্রিজে ছিল ইলিশ মাছ, ইলিশ মাছ বার করছি। আর সাথে দেখি আর কি রান্না করি। আর আমাদের জামরুল তো দেখেন না, এই দেখেন পড়ে পড়ে বিছায় রয়েছে, কেউ খায় কেউ খায় না, কত জামরুল। বাড়িতে তো এখন বাচ্চারা নাই কেউ, বড় মানুষরা তেমন একটা জামরুল খাইতে চায় না। এগুলি সব পড়ছে সকালবেলা। তো বন্ধুরা, দেখালাম তো আমাদের নতুন গাছ। তো রামভুটান উঠানের মাঝখানে লাগাইছি গোলচক করে, কেমন হইল আপনারা কমেন্টে জানাবেন। তো এখন শুরু করি, রান্না বাড়া গুছাই নেই। শক্ত আছে, কাঁচা হইলে কি এ সুন্দর আছে কতটা। এই যে মিষ্টি কুমড়া, এটা পাকাও না আবার একদম কাঁচাও না, একটু রং উঠছে, ফলের মতো রং উঠছে, চাইলিছি।
চাইলেছে।
তো আমি তো এই যে মিষ্টি কুমড়াটারে দুই আলাদা করে দিলাম। আর এই যে দুটো ইলিশ মাছ নিছি, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব।
আর হইল এই যে এখানে ছোট মাছ নিছি কয়েক রকম মিলানো, এই মাছ দিয়ে আলু মূলা নিছি, পেঁয়াজ বেশি করে দিয়ে টমেটো দিয়ে এই যে ধনিয়া পাতা, টাটকা ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করব আর মিষ্টি কুমড়ার ইলিশ মাছ রান্না করব। তো এখন তো খালি দিয়ে দিলাম, এখন মা এটা নেক, আমি ছোট মাছের চচ্চড়িটা বসাই। চুলার চালটা ধরাই নিলাম, এখন কড়াইটা বসাই দেই চচ্চড়ি রান্না করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, কাঁচা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। একটু রোদ এসে গেছে তো এখন আজকে আবার প্রচন্ড শীত পড়ছে, শীতে মিষ্টি মিষ্টি রোদ উঠানে। দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ।
মশলা কষাই নিলাম, এখন দিয়ে দিই আলু আর মূলা, পাতলা করে, এই যে পাতলা করে দিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর এই যে অল্প পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে ছোটো মাছের চচ্চড়িতে পরে কাঁচা পেঁয়াজ দিলে ভালোই লাগে। একটু কষাই নিলাম, এখন এই দিয়ে দিব মাছ। টাটকা মাছ তো এই জন্যে কাঁচাই দিলাম, ভাজলাম না। ছোট মাছগুলি টাটকাই আনা যায়, এখানে একশো টাকার মাছ আনছে, আজকে অল্প মাছ আনাইছি। এই যে মশলার যে ঝোলটা আছে এইখানে দিয়ে দিলাম, মানে একটু মশলাটা যায় ভিতরে। মাছটা পুরো ঢেকে দিলাম, এখানে একটু ঢাকনাতে দিই। এখন অল্প একটু ঝোলের পানি দিয়ে দিই। এই যে এখন নাড়া দিয়ে মাছগুলি মিলাই দিই। ট্যাংরা মাছটাই বেশি, পুঁটি মাছও আছে, আবার এই যে খোলসা মাছ। গ্রামে এই মাছগুলি সবসময় টাটকা পাওয়া যায়। মাছগুলি ধুইলেই বাজার নিয়ে আসি। এখন দিয়ে দিব এই যে টমেটো।
এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আজকে টাটকা বাজার হইলো ধনিয়া পাতা, টমেটো আর হইলো মাছ। মূলাও কাল গেছে কাল আনছে, মিষ্টি কুমড়াও গেছে কালকে আনছে। নামাই নেই ছোট মাছের চচ্চড়ি। এখন হইলো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ, আদা রসুন চিরা বাটা, দিয়ে দিই একটু পানি।
এই যে এখন দিয়ে দিব মাছ, ইলিশ মাছ। মাছগুলি ছোট হলেও মাছগুলো অনেক ভালো, এই যে একদম অশসা, মানে এই যে নরম না আর বাস নাও অনেক। এখন দিয়ে দিব, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিই। এই মশলায় মাছটা কষায় উঠায় রাখবো। আজকে আবার একটু অন্যরকম করে রান্না করলাম, জাল দিয়ে নিই। কষায় নিলাম, এখন উঠাই নিই। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া, এখন দিয়ে দিব চিনি। কষায় নিলাম, একটু ঝোলের পানি দিয়ে দিই। বেশি একটা ঝোল রান্না রাখবো না, কারণ কুমড়াটা হইলো কাঁচা কাঁচা ছিল, তো পাকা কুমড়ার আবার ঝোল খাওয়া যায়। ঢাকনা দিয়ে দিই।
এখন দিয়ে দিই এই যে মাছ। রান্না হয়ে গেল ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া। নামাই নি। ইলিশ মাছগুলির অনেক বাসনা, তরকারিটা অনেক বাসনা হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো খাইতে বসলাম। আজকে দুই আইটেমের রান্না হয়েছে। একটা হলাম একদম এই যে গুঁড়ো মাছের চচ্চড়ি, মানে পাঁচ মিশালি মাছ আর কি। আর হলাম কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না,
একটু পাকা ছিল, হালকা।
মানে মোটামুটি আর কি, মানে মিডিয়াম ধরনের, এটা পাকাও না কাঁচাও না, মাঝখানে আর কি।
হুম।
তো যাই হোক, খাওয়া শুরু করি।
চচ্চড়ির যে ঘেরান বেরিয়েছে,
এই তো দেখতেছি টমেটো দিয়ে,
ধনিয়া পাতা,
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই স্বাদ, খাওয়ার মতন হয়েছে রে। আবারে
যেমন বাসনা তরকারি। হুম হুম।
সেন্ট হয়েছে, সেই সেন্ট। আলহামদুলিল্লাহ, বহু মজা। পাঁচ মিশালি মাছের চচ্চড়ি আবার ব্যতিক্রম ধরনের মজা। আর এখন এই যে শীতের যে ধনিয়া পাতা, টমেটো এগুলো দিয়ে সেই মজা। হুম, দারুণ দারুণ।
চচ্চড়ি তরকারিটা এত স্বাদ হয়েছে না বলার মতো না রে। হ্যাঁ আবারে
আলহামদুলিল্লাহ, বহু মজা,
হ্যাঁ, লাখো শুক্রিয়া।
সেই স্বাদ।
অনেক স্বাদ, অনেক মজা হয়েছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আজকের চচ্চড়িটা আসলে একদম অন্যরকম হয়েছে। তো যারা যারা চচ্চড়ি, গুঁড়ো মাছের চচ্চড়ি পছন্দ করেন তাদেরকে বলি যে এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, মানে আজকে যেভাবে রাঁধছে এভাবে রান্না করে খাইয়ে দেখেন, আশা করি মজা লাগবে আর কি। তো এখন ইলিশ মাছ নেই, গুঁড়ো মাছ দিয়ে খেলাম। ও আব্বা দেন, আব্বার কি মাছ মাথা দেবনি?
মাছের টুকরা দাও বা মাথা বাইসে খাইতে পারে না,
ও তাহলে মাছ টুকরাই দিলাম।
মাথা মাইরে দাও।
হুম, না মা, তোমার দিলাম মাথা।
আমার একটু চচ্চড়ি চচ্চড়ি হুম চচ্চড়ি অনেক স্বাদ লাগলো।
মজা লাগছে না? খাও। এই মিষ্টি কুমড়াতে ইলিশ মাছ, এটাও অনেক মজার একটা তরকারি,
হুম শীতকালীন গরম ভাত, গরম গরম তরকারি দুপুরবেলা,
আসলে মজা হয়েছে না, যা ভাবছিলাম তার চেয়ে বেশি,
ইলিশ মাছ দেয়, মিষ্টি লাউ দেয়, অনেক স্বাদ হয়েছে একবারে।
সেই স্বাদ।
হ্যাঁ, আর এক নম্বর হয়েছে রে।
আলহামদুলিল্লাহ, বহু মজা। এই ইলিশ মাছের যে তরকারি বা এই চচ্চড়ি আমরা যে খায়া সেরে বলতেছি অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ।
ঘটনা হয়েছে এটা আসলে আপনাকে বইলে বোঝানো যায় না, মানে মজা কোনোদিন বইলে বোঝানো যায় না।
স্বাদের তরকারি।
তো যদি মানে খাইতে পারতেন তাহলে বুঝতেন। এই দাওয়াত কিন্তু আমি অনেকবার দিছি। তো যাই হোক, সবার হয়তো আসার সময় হয় না, সবাই আমাদের মতন করে রান্না করে খাইয়ে দেখেন, ভালো লাগবে। হুম, দারুণ।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।